যদি আপনার সন্তান নিয়ে আপনার মনের ভিতর অনেক ক্ষোভ থেকে থাকে যে আমার সন্তানের আরও কিছু পাওয়ার দরকার ছিল, আমার সন্তানের এটা দিতে পারছি না, ওটা দিতে পারছি না, তাহলে একবার এতিমখানায় যেয়ে ঘুরে আসবেন যে তারা কতটা কষ্টে থাকে, মাবিহীন বাপবিহীন ওইখানে পড়ে থাকে, কতটা নির্যাতন সহ্য করে। আমার সন্তান আপনার সন্তান তো দিন শেষে আমাদের বুকে ঘুমাতে পারে, আমাদের কাছে থাকতে পারে, কিন্তু এতিমখানার ছেলেপেলে সেটাও পারে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কিছুদিন আগে আমার একটা ভিডিও দেখেছিলেন, একটা এতিম ছেলেকে এতিমখানায় নির্মমভাবে এক হুজুর মেরেছিল। এমতো অবস্থায় মানে অজ্ঞান হয়ে পড়েছিল সে, সেই অবস্থায় তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে চিকিৎসা করা হয়। আমরা সেই জায়গায় যে একটা ভিডিও দিই, আপনারা সেটা দেখেছিলেন, মাত্র দুই কোয়া লেবুর জন্য। তো সেই ছেলেটার খোঁজে আজকে আবার এতিমখানায় গিয়েছিলাম। তো অনেক অসুস্থ থাকায় তার মা ছুটিতে তার বাসায় নিয়ে আসে। তো আমরা তার বাসায় এসেছি, এখন তাকে দেখাবো এবং তার সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম বাবা, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
তোমার নাম, ঠিকানা সব কিছু একটু বলো তো।
নাম মোহাম্মদ সাগর হোসেন, ঠিকানা রাউতাইল, মথুরাপুর আদর্শ মনে পড়ি, ক্লাস টেনে।
কোন ক্লাস টেনে?
জি।
আচ্ছা, তোমার যে সেদিন মেরেছিল ইফতারির খাওয়ার জন্য, কি কারণে, পুরো ঘটনাটা একটু বলো।
ঘটনা ইফতারির সময় যে যে অতিরিক্ত দুই পিস যে ছিল, স্যার বলছিল খেয়ে ফেলার জন্য, এক স্যার যিনি হেড স্যার বললো। পরে যে মেরেছে ওর সাথে কিছু ছেলেপেলে থাকে, মানে সবসময় একটা সম্পর্কের ভিতরে, ছেলেপেলে যা বলে তাই তিনি বিশ্বাস করে। তা বলেছে যে সে চুরি করে খেয়েছে। দুই দিন গেল, হঠাৎ করে পাঁচ তারিখ ফজরের পর যে বলছে চুরি করে খাইছিস কেন? আমি বললাম স্যার খাইনি আমি। উনি বললো না তুই চুরি করে খেয়েছে, এই বলে মারপিট শুরু করলো।
যখন তোমাকে মারলো তখন কি কেউ ঠেকাইতে গেছিল?
জি না, ছেলেপেলে ছিল এমনি, অন্যান্য ছেলেপেলে, অন্য স্যার ছিল না আজকেও। সুবাহ হেড স্যার বাসায় ছিল রাত্রে, আর অন্য স্যারও বাসায় ছিল।
তো তোমার হাত পা ছুটছিল না যখন মারছিল?
জি আমিও চেষ্টা করেছি, গেট দেওয়া ছিল, বাইরে বেরোনোরই ছিল না। আর ছেলেপেলে তো ওনারা ছেলেপেলে যা বলছে তাই বলছে, বলছে যেন না বের হয় কেউ, ওরা দেখছিল সুরক্ষা।
মানে ছেলেপেলেরা বের হইতে দিচ্ছিল না।
জি জি।
ও, যখন তোমার, তুমি কি অজ্ঞান হয়ে গেছিলে নাকি হচ্ছে জ্ঞান ছিল তোমার?
আর জ্ঞান ছিল অজ্ঞান অজ্ঞান, মাথা মাথা ঘুরছিল, মাথায় মারার পরে পরে ওখান থেকে অনেকক্ষণ পর আমি ওখানে পড়েই ছিলাম, ছেলেবেলা উঠালো, পরে আস্তে আস্তে আমি বাসায় আসলাম, যে এখানে আসলাম অনেকক্ষণ ধরে হেঁটে হেঁটে।
কারা তোমাকে হসপিটালে নিয়ে গেল?
পরে মার সাথে দেখা হলো, মা হেড স্যারের কাছে ফোন করলো, হেড স্যার বললো আনেন প্রতিষ্ঠান আনেন, দেখছি বিষয়টা। তা
তো এর পরে কি কোনো প্রতিকার হয়েছে, মানে কোনো বিচার বা কোনো কিছু হয়েছে?
সেদিন অভিযোগ করা হয়েছিল, কালকে আবার গেলাম স্যারের সাথে গেলাম ওখানকার, না খোঁজ পাওয়া হয়নি,
সে হুজুরির খোঁজ পেয়েছো? আচ্ছা, তাহলে এখনো বিচার কোনো কার্যকরী হয়নি।
না এখনো বিচার বিচার হয়নি।
আচ্ছা, তো আমরা শুনলাম তার মুখ দিয়ে, যেহেতু সে এতিম একজন ছেলে, আমরা চেয়েছিলাম ওই এতিমখানাতে ইফতারি দিব। তো ওখানে ইফতারি, ডিনার এবং হচ্ছে চেহারি সব কিছু বুকিং হয়ে গেছে।
যার জন্য ওখানে আর দেয়া হলো না। আমি এই ছেলেটার জন্য সামান্য কিছু ঈদ উপহার হিসেবেই অর্থ দিয়ে যাব, যাতে ও ঈদে কিছু কেনাকাটা করতে পারে। বাবা,
আচ্ছা বাবা, ওই দিন ওই খাদ্য যে দুই কোয়া লেবু সবাইকে দেওয়ার পরে অবশিষ্ট বেঁচে ছিল,
আর
জি জি জি।
তুমি কারোর থেকেও নেওনি বা?
না না, অতিরিক্ত যা ছিল তাই আমি দিচ্ছিলাম সবার পরে।
বুঝতে পারছি, মানে সবার ভাগ বন্টন করার পরে দুই কোয়া বেঁচে ছিল, তাই তো?
জি জি জি।
ধন্যবাদ।
আপনারা যদি কেউ এই এতিম ছেলেটার জন্য সহযোগিতা করতে চান, আমার মাধ্যমেও করতে পারেন, আবার এর মোবাইল নাম্বার আমি দিয়ে দেব, সেটার মাধ্যমে ওর সাথে কথা বলে করতে পারেন। যেহেতু সে এতিম, এতিমখানায় থেকে পড়াশোনা করে, আর তার মা একটু ভারসাম্যহীন, মানে মানুষের বাসায় কাজ করে খায়, এখনও মানুষের বাসায় আছে, সে এখানে নাই, যার জন্য আপনাদের সামনে আনতে পারলাম না। তো আপনারা যদি সহযোগিতা করেন, এতিমের পাশে থাকা কত সোয়াবের কাজ আপনারাও জানেন। তো এতিমের মাথায় হাত রাখার জন্য এই রোজা রমজানকালে আপনাদের জাকাত ফিতরা যেটা তৌফিকি জোটে, ওর যদি তোমার নাম্বারটা বলে দিতে পারো?
নাম্বার তো মুখস্থ নাই।
আচ্ছা, তুমি মোবাইল দেখে বলতে পারো?
জি, zero one nine three four five two eight six double five,
আচ্ছা, মোবাইল দেখে।
আর একবার বলো।
zero one nine three four five two eight six double five.
এই তো ওর নাম্বার শুনলেন আপনারা, আপনারা ওর নাম্বারে যোগাযোগ করে ওর পাশে থাকবেন। আমি নাম্বারটি স্ক্রিনেও আপনাদের দিয়ে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করবেন।